দর্শক বন্ধুরা, এই মাত্র কিন্তু চলছে আপনাদের প্রাণের নৌকা, আমাদের প্রাণের নৌকা একতা এক্সপ্রেস, কবির গাতি কৈবর্ত গাতী, কবির গাতী কৈবর্ত গাতী, কবির গাতী কৈবর্ত গাতী। অপর দিকে রয়েছে অপর দিকে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স, আজম ব্রাদার্স এবং কবির গাতি কবির গাতির মধ্যে চলছে দুর্দান্ত লড়াই। সন্ধ্যা ঘনিয়ে আসছে, টান হবে। এটি কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্সের জন্য একটা বাঁচা মরার লড়াই ধরা যায়। বাঘাবাড়ি নিউ বড়াল নদীতে অনুষ্ঠিত যে নৌকা বাইচ হচ্ছে সেখানকার। অপরদিকে কিন্তু কবির গাতি অনেকটা এগিয়ে, নিউ একতা এক্সপ্রেস, কবির গাতি নিউ একতা এক্সপ্রেস, তাদেরকে নিউ একতা এক্সপ্রেস ধরেই আমরা বোঝাই। কবির গাতির কি অবস্থা, টান দিবে জি ভাই, টান হচ্ছে তো ভাই। কবির গাতি এক নৌকায় এগিয়ে আছে প্রথম রাউন্ডে, এখনো টান ধরেনি। অপরদিকে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স, তারাও কিন্তু দমে কম নয়, তারাও ছাড়তে শুরু করে। কবির গাতি এক নৌকায় এগিয়ে, এক নৌকার চেয়েও বেশি এগিয়ে গেল এই মাত্র কবির গাতি। অপরদিকে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স, আজম ব্রাদার্স অনেকটা এগিয়ে গেছে কবির গাতি নিউ, ধাপে ধাপে কিন্তু কবির গাতি এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মাত্র বাঘাবাড়ি ট্যাঙ্ক লরি সমিতি কর্তৃক আয়োজিত মোজো প্রেজেন্ট বিডি নৌকা বাইচ গ্রুপের সৌজন্যে যে খেলাটি হচ্ছে সেখানে কিন্তু দুর্দান্ত টান আর দুর্দান্ত গতি নিয়ে চলছে কবির গাতী একতা এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিকের তৃতীয় নাম্বার দিনের টান চলছে। কবির গাতি কিন্তু উইন আছে এবং শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটারের জন্য আজকে বাঁচা মরার লড়াই বলা যায়। এটার মাধ্যমে কিন্তু তারা পরবর্তী ধাপ নির্ধারণ হবে। এটাই কিন্তু তাদের আজকে শেষ ধাপ বলা যায়। বাঁচা মরার মরার লড়াই যেটা আছে সেটাই কিন্তু হচ্ছে। ভাই স্বপ্নের তরি ভাই মারার খবর কি ভাই, উইন হয়েছে ভাই। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই মাত্র কিন্তু কবির গাতি ঘুরিয়ে দিয়েছে বিদ্যুৎ গতিতে।
কই পড়ছো গাতি, কই পড়ছো?
নিউ একতা এক্সপ্রেস ঘুরে গেছে, ঘুরে গেছে, রিশান কই? কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু তাদের রিশান নিয়েই দৌড় দিচ্ছে। এইখানেই খেলা। অপরদিকে দেখতে পারছেন বন্ধুরা, তারা কিন্তু রিশান নিয়ে নিতে একটু কিছুটা দেরি হয়েছে।
কেউ কাউকে ছেড়ে দেবে না, কেউ কাউকে ছেড়ে দেবে না।
কৈবর্তগাতি রিশান পাইছে।
না পারলে টান দেয়। তবে ওদের
এইবার দেখা যাবে খেলা দর্শক বন্ধুরা, চলছে বাঘাবাড়ি নৌবন্দরে হাড্ডাহাড্ডি লড়াই। তবে এখানে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণ আজম ব্রাদার্সের কিন্তু বাঁচা মরার লড়াই। কৈবর্তগাতি কিন্তু এখনো এগিয়ে আছে তাদের পয়েন্ট শীর্ষে, পয়েন্ট টেবিলের শীর্ষে আছে কিন্তু তারা। কোন দিকে কোন দিকে যায় রে ভাই, এখানেই খেলা হবে। দেখতে পাচ্ছেন যে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই মাত্র কিন্তু শেরে এখন কিন্তু ছন্দে ফিরেছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স। এই ছন্দ যদি ঠিক মতো থাকে তাহলে এই দুই কিলোমিটার রাস্তায় কিন্তু তারা উইন হতেই পারে, বলা যায় না, সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না, তারাও কিন্তু কম নয়। অপরদিকে কবির গাতি তারা কিন্তু এ পর্যন্ত অপরাজিত। তার মানে আমরা বুঝতেই পারছি হাড্ডা হাড্ডি বাঘের সিংহে লড়াই,
বাড়া যাও, বাড়া যাও, বাড়া যাও।
বাঘের সিংহে লড়াই। এক নৌকা পিছিয়ে পড়লো, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, ছন্দে ফিরেছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স। এই এত কাজ কেন নৌকা, এই ঢেউ লাগে না? খেলার মাঝে নৌকা পরিচালনায় বিঘ্ন হচ্ছে খেলা।
এই সব নৌকা ধাপ দেয় আর ওই নৌকা ধাপ দেয় না।
ধাপে ধাপে এগিয়ে চলছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স, কিন্তু এখনো কিন্তু এক নৌকা পিছিয়ে, তারা দেড় নৌকা পিছিয়ে ছিল। চলছে প্রাণের লড়াই।
ধাপে ধাপে এগিয়ে চলেছে শেরে বাংলা ভিটাপাড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছিয়ে পড়া অবস্থা থেকে তারা কিন্তু উত্তোলনের চেষ্টা করছে, তারা বিজয়ের দ্বার প্রান্তে যাওয়ার চেষ্টা করছে। অপরদিকে রয়েছে কৈবর্ত গাতী নিউ একতা এক্সপ্রেস, তারা কিন্তু এবছরে অপরাজিত। শেরে বাংলা ভিটাপাড়া ছন্দে ফিরেছে, কিন্তু এক নৌকা পিছিয়ে। অপরদিকে একতা এক্সপ্রেস,
ক্লিয়ার আসেন করতেছে না।
আমরা দেখাবো নৌকা যাওয়া।
আমি ভিডিও করতেছি, আপনি লাইভ।
হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এই নৌকা চাপে নাই কেন? আমরা শেষ প্রান্তে এসে পৌঁছেছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বোঝা যাবে জয় পরাজয়।
আইকাইছে আইকাইছে দেখছেন, আইকাইছে চলে আইছে।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
আপনি একজন সাংবাদিক হয়ে এরকম করতে পারেন না।
সাবাস সাবাস সাবাস! দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাত্র কিন্তু দ্রুত গতিতে বিদ্যুৎ গতিতে এগিয়ে চলেছে, বিদ্যুৎ গতিতে এগিয়ে চলেছে। কৈবর্ত গাতী তাদের নবম নাম্বার বিজয় ছিনিয়ে নিল।